আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই দেখতে চেয়েছেন মিশরীদের গ্রামের ঘর বাড়ি কেমন হয়, আমি নাকি শুধু রাস্তা দেখাই। তো আজকে আমি আপনাদের দেখাবো মিশরের গ্রামের ঘর বাড়ি কেমন হয়, এটা আমি আপনাদেরকে দেখাবো। আর আমি আছি মিশরের কুইসনার একটি গ্রামে প্রিয় বন্ধুরা। আর এই গ্রামটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং গ্রামের ঘর বাড়ি অ্যাকচুয়ালি কেমন হয় সেটা দেখাবো। এখানে ফসলের মাঠ নেই, আছে পেছনে ওই যে দেখতে পাচ্ছেন। আজকে এই ঘর বাড়িগুলো দেখাবো। তো বেসিক্যালি আপনার গ্রামের ঘর বাড়িগুলো বেশিরভাগই হয়ে থাকে আপনার এটাকে কি বলে, ইটের তৈরি। সালাম আলাইকুম। ইটের তৈরি। আমাদের দেশে যেমন ঘরবাড়িগুলো আপনার কাঠের তৈরি বা পাকা, এরকম কোনো ঘরবাড়ি না, এগুলো বেশিরভাগই সবগুলোই বিল্ডিং। সে কৃষক হোক অথবা আপনার ব্যবসায়ী হোক, ধনী হোক, প্রত্যেকের ঘরবাড়ি এরকম পাকাপোক্ত হয় এবং প্রতিটি ঘরবাড়ি দেখতে পাচ্ছেন পাকা। এটা হচ্ছে গ্রামের ঘরবাড়ি। প্রিয় বন্ধুরা, আমি আছি মিশরের একটি গ্রামে, এটা কুইসনার পাশে অবস্থিত। এখানে একটা ফ্যাক্টরি, কারখানা কিসের জানো তো, এটা গমের কারখানা। আলাতুল আলাতুল উদ্যম উদ্যম। হ্যাঁ, এই যে পাশেই দেখতে পাচ্ছেন একটা ঘনবসতির শহর, কিন্তু এটা আসলে শহর আর গ্রামের খেলা চলে এখানে, এই আর কি। তো দেখেন এই যে গম, কত সুন্দর গম, কত বামফাড়ি ফলন ফলছে, তাই না? এটাই হচ্ছে মিশরীদের ঘর বাড়ি, মিশরীদের জীবন যাপন গ্রামের। এই গ্রাম আর শহর বাংলাদেশ হিসাবে গ্রামগুলো হবে টিনের ঘর, গোলের ঘর বা ছনের ঘর, দেওয়ালের মাটির দেওয়াল। আর এদেশের গ্রামেও যা শহরেও যা, ঘর বাড়ি সবই একই রকম, এই আর কি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশর থেকে আমি আলী সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।